বাদে তখনকার সময়ের ওলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদরা যারা ছিল এই ব্যাপারে তারা গাফেল ছিল। সর্বপ্রথম তাদের কলবকে গায়েল করে ওই জায়গায় তারা ঢুকেছে। তারপরে তারা কর্মে হাত দিয়েছে, যেমন শিক্ষা ব্যবস্থায় তারা হাত দিয়েছে, তাদের দ্বীনি প্রচার ব্যবস্থায় তারা হাত দিয়েছে, দাওয়াত ও তাবলীগে তারা হাত দিয়েছে। আর জিহাদ বললে তো ওরা উসকে ওঠে। তো আমি যেই কথা বলতে চাই, বাংলাদেশ আফগানিস্তান থেকে এই শক্তি বিতাড়িত হয়ে আমাদের এই দেশের মতো ছোট্ট দেশগুলো, মুসলিম কান্ট্রিগুলোতে ওদের বদ নজর পড়েছে। এজন্যে মনস্তান্ত্রিকভাবে ওরা আমাদের আত্মাকে দুর্বল করেছে। শুধুমাত্র ওরা আমাদের আত্মাকে দুর্বল করে নাই, বরং শিকলে আবদ্ধ করে ফেলছে। এখন আমরা ইচ্ছা করলেও আমরা বক্তৃতার মঞ্চে ইসলামকে পূর্ণাঙ্গ ইসলামের রূপরেখা কোনো ওলামায়ে কেরাম বলতে পারে না, এমনকি মাহফিলগুলোতেও বলা যায় না। যেখানে আমরা মনে করি ইসলাম আছে সেই জায়গাতেও বলা যায় না। সেটা হলো মসজিদের মিম্বর। এই মসজিদের মিম্বরগুলো আজকে আমাদের আত্মাগুলো, আমাদের কলবগুলো শিকলবন্দি হওয়ার কারণে মিম্বরে বসেও আমরা ইসলামের কথা, পূর্ণাঙ্গ ইসলামের কথা বলতে পারি না। ইসলামের বিচার ব্যবস্থা আছে, ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা আছে, ইসলামের ব্যবসায়িক ব্যবস্থাপনা আছে, ইসলামের সিয়াসি ব্যবস্থা আছে, ইসলামে একটি জেহাদি ব্যবস্থাপনা আছে। বলেন তো এগুলো সম্পর্কে কি আপনার মসজিদে আপনি
যার হাত ধরে আমরা সংগঠন করতে শিখেছি, হযরত মাওলানা জুনায়েদ কাসেমী। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়া যুবকদের হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা জুনায়েদ কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা।
وقال رسول الله صلى الله عليه وسلم: بدأ الإسلام غريبا وسيعود كما بدأ غريبا فطوبى للغرباء أو كما قال عليه الصلاة والسلام। মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি যে মহান মালিক আমাদেরকে কিছু সংখ্যক নবীন উলামায়ে কেরামের সামনে কথা বলার তৌফিক দিয়েছেন। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকেও আল্লাহ তাআলা বড় খুশ, আপনাদের বড় খুশ কিসমত, কোরআনের সামনে বসে কোরআন শেখার মতো, হাদিসের সামনে বসে হাদিস শেখার মতো তৌফিক আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন। আমরাও পড়েছি, আপনারাও পড়ছেন। বিগত দিনে অনেকেই পড়ে এলেম অর্জন করেছেন, আনিত দিনে অনেকেই পড়বেন, আলেম হবেন। আমাদের সকলের লক্ষ্য একটা জায়গায়, সেটা হলো আমরা ইসলাম শিখব এবং ইসলাম প্রতিষ্ঠা করব। আমাদের শিখার মূল মাকসাদ হলো আমরা যে শিখেছি তা বাস্তবায়ন করব। সর্বপ্রথম আমাদের জিন্সে, আমাদের শরীরে ইসলামকে বাস্তবায়ন করতে হবে। এরপরে আমাদের পরিবারে ইসলামকে বাস্তবায়ন করতে হবে, সমাজে ইসলাম বাস্তবায়ন করতে হবে, রাষ্ট্রে ইসলাম বাস্তবায়ন করতে হবে, পুরা বিশ্বে ইসলাম বাস্তবায়ন করতে হবে। ইসলামের আগমন এজন্যই হয়েছে যে ইসলাম শুধু ঘরে বাস্তবায়ন হবে এমন নয়, শুধু ব্যক্তিতে বাস্তবায়ন হবে এমন নয়, সমাজে বাস্তবায়ন হবে এমন নয়, বরং ইসলাম পুরা পৃথিবীময় কায়েম ও দায়েম হবে, এটা ইসলামের দাবি। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে এভাবে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সমস্ত দ্বীনকে মাগলুব করে, পরাজিত করে ইসলাম বিশ্বময় বিজয় হবে, এজন্য ইসলাম এসেছে। আর এটা যদি কোনো কাফেরের পছন্দ না হয়, কোনো বেঈমানের পছন্দ না হয়, কোনো নাস্তিক মুরতাদের পছন্দ না হয়, আমাদের কোনো কিছু করার নাই। আমাদের মিশন চালাতেই হবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সর্বপ্রথম যেই কথাটা বলতে চাই সেটা হলো, আমাদেরকে বিভিন্ন কারণে সংবর্ধিত করা হয়। এক দল সংবর্ধিত করে আর আমরা সংবর্ধনা নেই।
আমাদের সংবর্ধনা বা সম্ভাষণ কি এখানেই, নাকি চূড়ান্ত কোনো জায়গা আছে? সেটা আমাদেরকে খোঁজা দরকার। আমি কিছু পড়াশোনা করেছি, একাডেমিক পড়া, এই পড়াতে আমার কিছু জ্ঞান আহরণ হয়েছে। এতে করে আমি কি সংগঠনের পক্ষ থেকে, যুব ওলামার পক্ষ থেকে আমি ক্রেস্ট নিলাম, সংবর্ধিত হইলাম। কিন্তু যদি আমি রবের দরবারে সংবর্ধিত না হয়, তাহলে আমার এই সংবর্ধনা বৃথা। আমি যদি রবের মিশনে কাজ না করি, রবের দূত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনের উপর কাজ না করি, তাহলে আমার এই সংবর্ধনা বৃথা। রব আমাদেরকে চূড়ান্ত সংবর্ধনা দিবেন, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। ওই জান্নাতে যাওয়ার আগে আমাদেরকে ইস্তেকবাল দিবেন। ওই ইস্তেকবাল যদি আমরা গ্রহণ করতে পারি, এমন যোগ্যতা আমার মধ্যে, আমার আমলে, আমার চরিত্রে, আমার কর্মে হয়, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে চূড়ান্ত সংবর্ধনা দিবেন। সেটা আল্লাহ কোরআন এভাবে বলেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওই সংবর্ধনা আমাদের মতো গুনাহগার বান্দারা দিবেন না, আর আমাদের মতো গুনাহগার বান্দারাও নিবেন না। তবে আমরা আর আশা রাখি সেখানে আল্লাহ তাআলার কিছু নেক বান্দাদেরকে আল্লাহ তাআলা সংবর্ধনা দিবেন। আর সেই সংবর্ধনায় ইস্তেকবাল যারা জানাবে তারা হলো ফেরেশতা। তারা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, দুইটা শব্দতে তারা ইস্তেকবাল দিতে থাকবে, একটা হলো সালাম আর একটা হলো তিবতুম। ওই সালাম এবং তিব যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে প্রকৃত পক্ষে আমি সফল। আর সেখানে যদি আমাকে সফল হতে হয়, তাহলে আমার সমস্ত মুসলমানের একটা জায়গায় অবিচল থাকতে হয়, সেটা হলো ইমানের জায়গা। আমি যদি আমার কোরআনকে প্রতিষ্ঠা না করতে পারি, আমার দিন ও মিল্লাত পুরা পৃথিবীতে পৌঁছায় না দিতে পারি, একজন মুসলমান, একজন আলেম যদি পুরা পৃথিবীতে দিন পৌঁছায় না দিতে পারে, কিন্তু সে তার সর্বাত্মক চেষ্টা করে, আল্লাহর কাছে সে দায়বদ্ধ থাকবে না।
আমি চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি, আবার চেষ্টা করেছি, উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি, ব্যর্থ হয়েছি। কিন্তু ঈমানের জায়গায় যদি কেউ পরাস্ত হয়ে যায়, তার ঠিকানা হবে জাহান্নাম। সে আলেম হলে, সে পীর হলে, সে জাহেল হলে, সে ধনাঢ্য হলে, সে গরিব হলে, সে সুটাম দেহের অধিকারী হলে, সে অসুস্থ হলে পরেও তার ঠিকানা হবে জাহান্নাম। আর এই ঈমানকে ছিনিয়ে নেওয়ার জন্যে আজকে বিশ্বময় চক্রান্ত। চক্রান্ত শুধু এখানে নয়, বাংলাদেশে নয়, এমন নয়, বিশ্বময় চক্রান্ত, বিশ্বময় তানজিম সংগঠিতভাবে তারা কি করছে, আমাদের ইমানের বিরুদ্ধে চক্রান্ত করছে। আমরা মাঝে মধ্যে উৎফুল্ল হয়, আমাদের আশা জাগে। আমরা যখন দেখি পাহাড়ি এক দেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, ইমারত ইসলাম হয়েছে, খিলাফার আদলে রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা চলছে, আমরা মনে মনে উৎফুল্ল হয়, আনন্দিত হয়, আন্দোলিত হয়। কিন্তু পরক্ষণেই কিছু চক্রান্ত সেখান থেকে ব্যর্থ হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। মুসলিম কমিউনিটির বিভিন্ন জায়গায় চক্রান্তগুলো ছড়িয়ে পড়ে। যেখানে এই চক্রান্তগুলো সফল হয়, সেখানেই তারা মানসিক দাসত্বের শিকলে এই দেশকে তারা আবদ্ধ করে, এই জাতিকে তারা আবদ্ধ করে। সর্বপ্রথম তারা মানসিক দাসত্বের শিকলে আবদ্ধ করে। এই মানুষের শিকলে, মানসিক দাসত্বের শিকলে আবদ্ধ করতে পারলে পরবর্তীতে তাদের অ্যাকশন জ্ঞানগত হয়ে থাকে, প্রযুক্তিগত হয়ে থাকে। তিন নম্বরে প্রযুক্তিগতভাবে যখন দুর্বল করে, তিন নম্বরে তারা সরাসরি হামলা আক্রমণ করে এই সমাজ, এই রাষ্ট্র থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার চেষ্টা করে। আমি অত্যন্ত ভরাক্রান্ত হৃদয়ে কথাগুলি বলতে চাই। আফগানিস্তান থেকে এই পরাশক্তিগুলো পরাজিত হয়েছে, কিন্তু আমাদের মতো দুর্বল দেশগুলোতে তারা সর্বশক্তি ব্যয় করে ঝাঁপিয়ে পড়ছে। আমার চিন্তার জায়গায় তারা দুর্বলতা অলরেডি নিয়ে আসছে। এখন আমার কর্মের জায়গায়ও, আমাদের কর্মের জায়গায়ও ওরা আক্রান্ত করছে আমাদেরকে। আমি যদি দু একটা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। ওরা যখন চক্রান্ত করে সর্বপ্রথম মানুষের দিলে করে, মানুষের অন্তরে করে। ওরা যখন চক্রান্ত করে তারপরে মানুষের কর্মে করে, সর্বশেষ চক্রান্তটা করে বিনাশী আক্রমণ করে এই জাতিকে তারা ধ্বংস করে দেয়। যেমন আমাদের পাশের দেশ মিয়ানমার, আল্লাহু আকবার। সৈয়দ আলী হাসান আন-নদভী, আপনারা শুনেছেন, ওনার কিতাব পড়েছেন, বিশ্ববিখ্যাত স্কলার, ইসলামী পাণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন। তিনি 30 বছর আগে গিয়ে আরাকানে তিনি বলেছিলেন যে তোমাদের যা অবস্থা আমি দেখতেছি, তোমাদের কলবে আর ঈমান নেই, তোমাদের কর্মেও আমলেও ঈমান নেই। আমার সম্ভব হয়, আমার সম্ভাবনা হয়, যদি তোমরা আল্লাহর পথে ফিরে না আসো, যদি তোমরা দিনের পথে না ফিরে আসো, তাহলে তোমাদের এখানে জায়গা হবে না, তোমরা পরাস্ত হবে, এই দেশ থেকে তোমরা বিতাড়িত হতে হবে। ঠিক 30 বছর পরে এসে আরাকান রাজ্য আক্রান্ত হয়েছে। তারা আগেও আক্রান্ত হয়েছে, কিন্তু লড়াই করে থাকতে পেরেছে। 30 বছর পরে এসে আক্রান্ত হয়ে আরাকানে শত শত মসজিদ ওরা ধসিয়ে দিয়েছে, শত শত মাদ্রাসা ধসিয়ে দিয়েছে। আক্রমণের কি চিত্র আপনারা জানেন, মাত্র কিছুদিন আগে, 4-5 বছর আগে বাদে তখনকার সময়ের ওলামায়ে কেরাম, ইসলামী চিন্তাবিদরা যারা ছিল এই ব্যাপারে তারা গাফেল ছিল। সর্বপ্রথম তাদের কলবকে গায়েল করে ওই জায়গায় তারা ঢুকেছে। তারপরে তারা কর্মে হাত দিয়েছে, যেমন শিক্ষা ব্যবস্থায় তারা হাত দিয়েছে, তাদের দ্বীনি প্রচার ব্যবস্থায় তারা হাত দিয়েছে, দাওয়াত ও তাবলীগে তারা হাত দিয়েছে, আর জিহাদ বললে তো ওরা উসকে ওঠে। তো আমি যেই কথা বলতে চাই, বাংলাদেশ আফগানিস্তান থেকে এই শক্তি বিতাড়িত হয়ে আমাদের এই দেশের মতো ছোট্ট দেশগুলো, মুসলিম কান্ট্রিগুলোতে ওদের বদ নজর পড়েছে। এজন্যে মনস্তান্ত্রিকভাবে ওরা আমাদের আত্মাকে দুর্বল করেছে। শুধুমাত্র ওরা আমাদের আত্মাকে দুর্বল করে নাই, বরং শিকলে আবদ্ধ করে ফেলছে। এখন আমরা ইচ্ছা করলেও আমরা বক্তৃতার মঞ্চে ইসলামকে পূর্ণাঙ্গ ইসলামের রূপরেখা কোনো ওলামায়ে কেরাম বলতে পারে না, এমনকি মাহফিলগুলোতেও বলা যায় না। যেখানে আমরা মনে করি ইসলাম আছে সেই জায়গাতেও বলা যায় না। সেটা হলো মসজিদের মিম্বর। এই মসজিদের মিম্বরগুলো আজকে আমাদের আত্মাগুলো, আমাদের কলবগুলো শিকলবন্দি হওয়ার কারণে মিম্বরে বসেও আমরা ইসলামের কথা, পূর্ণাঙ্গ ইসলামের কথা বলতে পারি না। ইসলামের বিচার ব্যবস্থা আছে, ইসলামের অর্থনৈতিক ব্যবস্থা আছে, ইসলামের ব্যবসায়িক ব্যবস্থাপনা আছে, ইসলামের সিয়াসি ব্যবস্থা আছে, ইসলামে একটি জেহাদি ব্যবস্থাপনা আছে। বলুন তো, এগুলো সম্পর্কে কি আপনার মসজিদে আপনি বয়ান করতে পারেন? আমার মসজিদে আমি বয়ান করতে পারি? পারি না। কেন? আমার আত্মাকে তারা শিকলবন্দি করে ফেলছে। আমার বক্তৃতাকেও, আমার কর্মেও তারা এখন শিকলবন্দি করার চেষ্টা চালাচ্ছে। এজন্য আমি নতুন আলেম, আমরা যারা আছি সবাই নতুন, আর আমরা তো ছাত্র, সর্ব অবস্থায় ছাত্র। আমি একটা ধারণা আপনাদেরকে দেই, আন্তরিকভাবে নতুন একটা চক্রান্ত বাংলাদেশে চলতেছে, আমাদের ধারণায় আছে কিনা আমরা জানি না। সেটা হলো কোয়ান্টাম কালচার, কোয়ান্টাম মেট বা কোয়ান্টাম কালচার। এরা মেডিটেশন শিক্ষা দেয়, মানে স্বপ্ন শিক্ষা দেয়। আর এই স্বপ্ন মেডিটেশন যারা পরিচালনা করে তারা আপনি আমার মতো এক ধরনের আলেম, এক শ্রেণীর আলেম। তারা যদি এখানে আলেম রাখা হয়, টুপি দাড়িওয়ালা রাখা হয়, তাহলে আলেমরা এটার প্রতিবাদ করবে না। তারা কিছু আয়াত ফিট করবে, দু একটা হাদিস ফিট করবে, কিছু কথা তাদের পক্ষে দিবে, মূল চক্রান্ত থেকে তারা বাঁচতে পারবে। এই জন্য তারা কি আলেম ফিট করছে উচ্চ মূল্যে। এই কোয়ান্টাম মেটের মাধ্যমে যে শিক্ষাটা দেওয়া হয় সেটা হলো স্বপ্ন। কি স্বপ্ন? সেই স্বপ্ন হলো আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, আমার কি সময় আছে? হ্যাঁ? আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার চিকিৎসা ব্যবস্থা লাগবে না। যেমন আপনার ক্যান্সার হয়েছে, তাহলে কোয়ান্টাম মেটে আপনাকে মেডিটেশন করবে, আপনাকে স্বপ্ন শিক্ষা দিবে। সেটা কি আপনি ধ্যান করেন, তো ধ্যান করলে আপনি আপনার ক্যান্সার ধরেন হাতে, তা আপনি কি করবেন? মনে মনে ধারণা করবেন যে আমার তো ক্যান্সার হাতে, আমি একটু ধারণা করি ব্রেন সুস্থ আছে। এবার আমি কলবে যাই, আত্মায় যাই, আত্মা সুস্থ আছে, সুতরাং আমার হাতটাও সুস্থ, সে সুস্থ হয়ে যাবে। শিক্ষা এখন এগুলো শিক্ষা দিচ্ছি আমি আপনাদেরকে, ধারণা দিচ্ছি, এখন এগুলো শিক্ষা দিচ্ছি। এরপরে তারা শিক্ষা দেয় যে তুমি কল্পনা করো তুমি ঢাকায় আসো, তোমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তো শুধু তুমি চোখ বন্ধ করো, দেখো তুমি ঢাকায় কোথায় আসো, তোমার চাকরি হয়ে গেছে, চাকরি করা লাগবে না। এটা এভাবে তারা শুরু করছে। শুরু করে এক চূড়ান্ত পর্যায়ে যখন যাবে তারা হজকে অস্বীকার করবে। যেমন ওরা বলবে একজন মুসলমানকে, তুমি ধারণা করো বাইতুল্লাহ তোমার সামনে, তো কি হবে? বাইতুল্লাহ তোমার সামনে, তুমি তাওয়াফ করো, তুমি রোকনগুলো আদায় করো, বাস হজ হয়ে গেল।
বাংলাদেশে হাজার হাজার হয়ে গেছে, বাংলাদেশে হাজার হাজার হয়ে গেছে। এবং ওরা জান্নাতকে অস্বীকার করবে, জাহান্নামকে অস্বীকার করবে। আমরা যা দেখি না তাই তো ইমান, আমরা যা দেখি না তাই তো মুসলমানের ইমান। গায়েবকে তারা অস্বীকার করবে। যদি জান্নাত, তাহলে কি করো? চোখ বন্ধ করো, হুর গুলমানের কথা চিন্তা করো, জান্নাতের কামরার কথা চিন্তা করো, নাজ ও নিয়ামতের কথা চিন্তা করো, জান্নাতের খাবার দাবারের কথা চিন্তা করো, বাস এটাই জান্নাত। এটার ব্যাপারে আর পড়াশোনা দরকার, তুমি জান্নাতে প্রবেশ করে ফেলছো। ওরা কল্পনার জগতে নামাজকেও নিয়ে আসবে, কল্পনার জগতে নামাজকেও নিয়ে আসবে। তোমাকে মসজিদেশন করে তার ইসলামের রূপায়ণটা, ইসলামের যে রূপটাকে পরিবর্তন করে আত্মহত্যায় সীমাবদ্ধ করেছে। তুমি জান্নাতে চলে যাবে, আত্মহত্যা করো। এই হলো বাংলাদেশের চক্রান্তের জায়গা, একটা জায়গা আত্মিক চক্রান্ত। আর সবচাইতে বড় চক্রান্ত যেটা হইতেছে এখন হলো ট্রান্সের চক্রান্ত। এটা হলো শারীরিক কর্মের চক্রান্ত। এই ট্রান্সে হাজার হাজার ছেলে মেয়ে, ওরা সর্বপ্রথম আত্মিকভাবে ট্রান্স হয়। একটা ছেলে নাকি ধারণা করলে মেয়ে হয়ে যায়, একটা মেয়ে নাকি ধারণা করলেই ছেলে হয়ে যায়। 2 নাম্বার, ওরা পোশাকে আশাকে পরিবর্তন, ট্রান্স করে। ছেলে মেয়ের পোশাক পরবে, মেয়ে ছেলের পোশাক পরবে, পোশাকে আশাকে ট্রান্স করে। 3 নাম্বার, সরাসরি অঙ্গ পরিবর্তন করে এরা ট্রান্স করে। মানে একটা ছেলের পুরুষের যত পৌরুষী লক্ষণ আছে সবগুলো কেটে মেয়েলি লক্ষণ শরীরে ফিট করে, অপারেশন করে লজ্জাস্থান কেটে দেয়, সেখানে জরায়ু কেটে ফেলে, সেখানে মেয়েলি লজ্জাস্থান ফিট করে। ওরা কি করে, সামনে ওঠে, বলতে গেলে তো লজ্জার, আপনারা তো বুঝেন, পরিবর্তন করে ট্রান্স হয়ে যায়। এই ট্রান্স ওরাও বাংলাদেশে প্রায় 20 বছর যাবৎ কাজ করতেছে। ওরা সফল, আমরা বিফল। আল্লাহু আকবার। আমি যদি লম্বা কথা বলি অনেক কথা বলা দরকার, সেজন্য শুধুমাত্র একটু সংক্ষেপ বলে যেতেছি। ওরা একটা আইন করেছে 23 সালে। এই 23 সালের আইনটা ওরা বাস্তবায়ন করতে চায়। তখন অর্থাৎ গত সরকারের সময়, নতুন সরকার তো আসছে, গত সরকারের সময় ওরা মন্ত্রণালয়ে, বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরঘুর করেছে। ওদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে বাস্তবায়ন হবে। 24 সালে এসে আমরা শুনতেছি ট্রান্স আইন অধিকার নামে, ট্রান্স অধিকার নামে একটা আইন বাস্তবায়ন হবে। আর সেই আইনটা যদি আমার দেশে বাস্তবায়ন হয়, তাহলে এখানে যদি একটা ট্রান্স মেয়ে চলে আসে পুরুষ রূপে, আমার সকলের পর্দা নষ্ট হবে, হবে কি না?
ট্রান্স অধিকার মানে কি? তারা বোরকা পরতে পারবে। যেই ছেলেটা, যেই মেয়েটা ছেলে হয়ে গেছে, যেই মেয়েটা কি হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, সে ছেলের পোশাক পরবে। আদতে সে মহিলা না, আদতে মহিলা মেয়ে। এই ছেলে মসজিদে যখন যাবে, মসজিদে হাজার হাজার মানুষের ইমান নষ্ট হবে, নামাজ নষ্ট হবে, আমল নষ্ট হবে। অধিকার। এমনকি বাইতুল্লাহতে হজে যাবে, যেই ছেলেটা মেয়ে হয়েছে বাইতুল্লাহতে হজে যাবে, তার অধিকারে, সরকারি অধিকার, সেখানে তাকে যেতে হবে, যেতে দিতে হবে। এখন যারা ট্রান্স করে, যারা ছেলে হয়েছে তারা কি করে? ছেলেদের পোশাক পরে, আর যারা মেয়ে হয়েছে তারা বোরকা পরে। বলেন তো দেখি, লান আল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাউশিমাত ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত। ট্রান্স তো দূরের কথা, ট্রান্সের ব্যাপারে হাদিস আছে, ট্রান্স তো দূরের কথা, শরীরে যদি উল্কি আঁকা হয়, আল্লাহ তাআলা রসুল বলেন লান আল্লাহ, তার উপর লানত। ফালা ইউগাইরুন্না বিখালকিল্লাহ, এই আল্লাহর খালকের মধ্যে, খালকিয়তের মধ্যে পরিবর্তন নিয়ে আসা, এটা কত বড় অপরাধ। কিন্তু এই অপরাধ রাষ্ট্রীয়ভাবে এখন বাস্তবায়ন হবে। দুইটার কথা বললাম, একটা হলো তাত্ত্বিকভাবে কি ওই স্বপ্ন শিক্ষা দেওয়া হচ্ছে আমাদেরকে, আর আরেকটা চক্রান্ত, সেখানে ট্রান্স করে মেয়েকে ছেলে বানায় দেওয়া হচ্ছে আর ছেলেকে মেয়ে বানায় দেওয়া হচ্ছে। আরেকটা বড় চক্রান্ত বাংলাদেশে চলতেছে, সেটা যদি শোনেন আপনারা চরক গাছ হয়ে যাবে। এখন আমরা কথা বলি না, আমরা ঘরে চলে গেছি। তো ঘরে চলে যায়, ঘরের ভিতরে আমাদেরকে মরতে হবে। যদি আমরা ঘরে চলে যাই, বাংলাদেশ এমন চক্রান্তের মধ্যে আছে, আমাদের ঘরের ভিতরেই মরতে হবে, ঘরের ভিতরেই জেলবন্দি থাকতে হবে। সুতরাং ময়দানে আমাদেরকে কাজ করার সময় এখনই সময়, এখনই সময়, এখনই সময়, আমাদেরকে কাজ করতে হবে। যদি কাজ না করি তাহলে আমরা যে স্বপ্ন দেখি পৃথিবী বা ইসলাম প্রতিষ্ঠা করব, সেই ঘর, সেই ইসলাম আমার ঘরের ভিতরে ঢুকায় দেবে। আল্লাহ না করুন, আমার ঘরের ভিতরে আমি ইসলাম পালন করতে পারবো কি পারবো না সেটাও সন্দেহ আছে। কারণ ভারতবর্ষের ইতিহাসে যদি আপনি 200 বছর আগে যান, অপরাধ কি কোনো অপরাধ নেই। অপরাধ একটা ব্যক্তি শুধুমাত্র আল্লাহ নাম উচ্চারণ করেছে, তার অপরাধ এটা, সেজন্য তাকে কি করা হয়েছে? হত্যা করা হয়েছে রাজপথে। একজন মুসলমান তার অপরাধ, সে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেন নাই, জিহাদ বাস্তবায়ন করে নাই, কিছু করে নাই। ইংরেজদের সময় শুধুমাত্র আল্লাহ নামটা মুখে নিয়েছে, তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারছে। সুতরাং চক্রান্ত বড় গভীরে। আমরা নবীন আলেম হয়েছি, আমরা যদি গবেষণা ছেড়ে দেই, আমাদের কাজকর্ম ছেড়ে দেই, আমাদের চিন্তার জায়গা যদি আমরা এক না করি, আমাদের ভবিষ্যৎ বড় অন্ধকার। এজন্যে সমস্ত ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বী সিনিয়র যারা আছেন তাদের সাথে পরামর্শ করে, বাংলাদেশ ব্যাপী যারা কাজ করতেছেন তাদেরকে উৎসাহ দিয়ে পরামর্শ নিয়ে আমরা আমাদের কাজকে গতিবান, কাজকে বেগবান করতে হবে। আর চিন্তার জায়গায় আমরা এক হতে হবে। যদি আমরা চিন্তার জায়গাকে এক না করতে পারি, আমরা যদি কোনো ধমকে, আমরা যদি কোনো বাধায়, আমরা যদি কোনো হুমকি ধমকিতে, জেলে, জুলুমে, অত্যাচারে, নির্যাতনে থমকে দাঁড়াই, আমরা যদি স্টপ হয়ে যায়, তাহলে আমরা এই চক্রান্তগুলো রুখতে পারবো না। এজন্য এখনই আরও বেশি গবেষণা দরকার, আরও বেশি পড়াশোনা দরকার, আরও বেশি চর্চার দরকার। এখান থেকে কেউ ব্যবসায়িক হতে পারে, এখান থেকে আরও বেশি উচ্চ শিখরে চলে যেতে পারে কেউ। দ্বীনের দাওয়াতে তাকওয়ার মাধ্যমে তার মর্যাদা অনেক উপরে উঠতে পারে। এখান থেকে একজন মানুষ মসজিদের খেদমত করতে পারে, মাদ্রাসার শিক্ষক হইতে পারে, ব্যবসা পরিচালনা করতে পারে, এমনকি রাষ্ট্রীয় কোনো দায়িত্ব সে চলে যেতে পারে। কিন্তু চিন্তার জায়গাটা যদি আমরা এক করতে পারি, আল্লাহর কসম, আমরা যদি চিন্তার জায়গা এক করতে পারি, আমি যেখানে যাই সেখানেই আমার কাজ করা সম্ভব, আমি যেখানে যাই সেখানেই এই ধরনের সংগঠনে আমাকে সময় দেওয়া সম্ভব। এজন্য এই সমস্ত সংগঠনগুলি আমরা একটা চিন্তাধারা নিয়েই করি। মৌলানা রহমতুল্লাহ সাহেব সহ, রইসুদ্দিন আমিনী সাহেব সহ আরও যারা আছেন, আপনারা একটা সবাই মিলে চিন্তার জায়গাটা এক করেন যে ইসলামের পক্ষে সর্বশক্তি দিয়ে আমরা থাকবো এবং প্রয়োজনে মরব।